সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিকমা অ্যানালাইসিসের আজকের আলোচনায় আপনাদের স্বাগতম। দর্শক, DUCSU, D U C S U, Dhaka University Central Student Union, মানে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ সেটাকে বলা হয় ডাকসু। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে এত উত্তেজনা কেন? চারিদিকে সাজ সাজ রব, কোন দলের প্যানেল কেমন হচ্ছে, কোন দলের প্রার্থী কেমন, প্রার্থীকে দেখা যাচ্ছে যে ছাত্র দলের ক্যান্ডিডেট সিলেকশন হচ্ছে সরাসরি লন্ডন থেকে। তো এই যে একটা মানে বিষয়, এটা এত কেন গুরুত্বপূর্ণ ডাকসু, ডাকসুকে কেনই বা বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সংসদ, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। তো চলুন শুরু করা যাক। দর্শক, Dhaka University Student Central Student Association DUCSU যেটি, এটি কি সবসময় জাতীয় রাজনীতির একটি পাইলট প্রকল্প বলা হয়, যে জাতীয় রাজনীতিটা আসলে এখন কেমন হতে যাচ্ছে আগামী দিনে সেটা কিন্তু নির্ণয় করা হয় এই ডাকসুর অবস্থা দেখে। কারণ এই ডাকসু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ সেটি, আর ঢাকা বাংলাদেশের রাজধানী, আর ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একদম কেন্দ্রে অবস্থিত বাংলাদেশের। তো সেখানে দেখা যায় যে মানুষের যে দৃষ্টি, রাজনৈতিক দৃষ্টি সবসময় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু নিবদ্ধ থাকে, যে এখানে আসলে কি হচ্ছে, কোন দিকে কোন মুভমেন্ট হচ্ছে। আর বাংলাদেশের সকল রাজনৈতিক আন্দোলনের, গণ আন্দোলনের আতুর ঘর বলা হয় কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটিকে। ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের ইতিহাসের সৃষ্টি, বাংলাদেশের যত গণ আন্দোলন বিপ্লব সব কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই সৃষ্টি। এজন্যই এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদের নেতা কারা, তারা কিন্তু পরবর্তীতে জাতীয় নেতায় পরিণত হয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ডাকসুর যারা ভিপি বা জিএস থাকে, তারা কিন্তু পরবর্তীতে জাতীয় নেতা হয়, তারা কিন্তু মন্ত্রী হয়। আপনারা দেখে থাকবেন যে উদাহরণস্বরূপ বলা যেতে পারে রাশেদ খান মেনন ওয়ার্কার্স পার্টি, মতিয়া চৌধুরী ছাত্র ইউনিয়ন ছিল, পরে আওয়ামী লীগ হয়েছে, তারা কিন্তু ছাত্রলীগ থেকে সে সময় ডাকসুর ভিপিজিএস হয়েছে। আবার দেখতে পারেন মোজাহিদুল ইসলাম সেলিম সিপিবির যিনি, উনি কিন্তু ডাকসুর সাবেক ভিপি। মাহমুদুর রহমান মান্না, বর্ষিয়ান নেতা, বাংলাদেশের নাগরিক ঐক্যের যিনি সভাপতি, সেই মাহমুদুর রহমান মান্না পর পর দুই টার্ম কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন। তার আগে তিনি অবশ্য চাকসুর নেতা ছিলেন, যেটি চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন। এছাড়া আপনার সর্বশেষ যে ডাকসু যেটি হয় উনিশশো নব্বই এ, সেটার কিন্তু ভিপি ছিল আমানুল্লাহ আমান ছাত্রদলের।
এবং খায়রুল কবির খোকন, তারা কিন্তু এখন বিএনপির শীর্ষ নেতা, আপনারা জানেন। এই যে ডাকসু, এটির সূত্রপাত হয় প্রথম দুই হাজার সরি প্রথম উনিশশো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে। সে সময়ে তখন এটার নাম ছিল ডুসু। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে এটি গিয়ে হয় ডাকসু। ডুসু ছিল ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন। পরবর্তীতে এটা তিপ্পান্ন সালে এসে সংস্কার করে Dhaka University Central Student Union DUCSU নামে প্রবর্তিত হয় এবং তখন থেকে ওই একই ধারায় কিন্তু চলমান ছিল। তারপরে উনিশশো নব্বই সাল পর্যন্ত এটি কিন্তু ওই তিপ্পান্ন থেকে চলমান ছিল। নব্বই সালে এসে এটিকে বন্ধ করে দেওয়া হয় স্থায়ীভাবে। সারা বাংলাদেশের সকল কলেজ ইউনিভার্সিটির এই যে ছাত্র সংসদ নির্বাচন, সেগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার উনিশ সালে এসে আবার সেই উনত্রিশ বছর পর নতুন করে আবার ডাকসু নির্বাচন দেওয়া হয় এবং পর্যায়ক্রমে সারা বাংলাদেশের সকল ছাত্র ইউনিয়ন, সকল যে ছাত্র সংসদ প্রতিটি বিশ্ববিদ্যালয়, সেগুলোতে নির্বাচন দেওয়ার কথা হয়। কিন্তু দুই হাজার উনিশ সালে ডাকসুতে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে এমন কারচুপি হয় এবং এমন ইঞ্জিনিয়ার মানে ইলেকশন হয় যে নিজেদের মন মতো, তারপরে আর অন্যান্য বিশ্ববিদ্যালয়েরা সাহস পায় না এই নির্বাচনটি দিতে। আপনারা জানেন যে সেই নির্বাচনে ভিপি হয়েছিল নুরুল হক নূর এবং জিএস ছিল ছাত্রলীগের গোলাম রব্বানী সহ তারা প্রায় পুরো প্যানেল জিতে নিয়েছিল। এদিকে এনসিপির বর্তমান যে সদস্য সচিব, তিনি ছিলেন কিন্তু সমাজ সেবা সম্পাদক, সেই ভিপি নূর আর সমাজ সেবা সম্পাদক আক্তার হোসেন, এরা দুইজনই কিন্তু সেই দুই হাজার উনিশ সালের ডাকসুতে কিন্তু জিতেছিল। এরা দুজনেই কিন্তু আজকে জাতীয় নেতায় পরিণত হয়েছে। নূরের বিষয়টি আপনারা জানেন, আর আক্তার হোসেনও কিন্তু ইতিমধ্যে এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছে। তো এই যে যারাই ডাকসুতে নেতা হয়, তারাই পরবর্তীতে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসে, তারাই পরবর্তীতে মন্ত্রী হয়, এমপি হয়। এই বিষয়টি আসলে কেন ডাকসুর এত ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে, কিভাবে, কোথায় তারা কি কি ভূমিকা রেখেছে, আমি একটু যদি আপনাদেরকে উল্লেখ করে বলতে চাই পয়েন্টগুলো ধরে, তাহলে যেটি বলবো যে এই ডাকসুর কিন্তু মূল কাজ ছিল যে ছাত্রদের আবাসন সমস্যা, ছাত্রদের টিউশন ফি, ছাত্রদের খাবারের মান, শিক্ষার মান, এইগুলো নিয়ে মূলত তাদের কথা বলার কথা ছিল। কিন্তু ডাকসু এমন একটা পর্যায়ে চলে গেছে যে এটিকে দ্বিতীয় পার্লামেন্ট বলা হয় বাংলাদেশের। এখান থেকে বাংলাদেশের নিয়তি নির্ধারণ করা হয়, বাংলাদেশের কোন পথে চলবে সেটি এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নির্ধারণ হয়। যেগুলো তাদের বেসিক কাজ, যেগুলোর কথা বললাম, সেগুলো তো তারা পালন করছেনই, তার পাশাপাশি তারা জাতীয় রাজনীতিতে কিন্তু এমনটি প্রভাব রাখছেন। আপনারা দেখবেন যে এই ডাকসু থেকে কিন্তু এই যে আটচল্লিশ থেকে বাহান্ন সাল পর্যন্ত যে আন্দোলনগুলো কিন্তু হয়েছে, সেখানে কিন্তু ডাকসুর যারা পরবর্তীতে নেতা হয়েছেন বা আগে যারা ডুসুর নেতা ছিলেন, তারাই কিন্তু এই আন্দোলনগুলোর কিন্তু নেতৃত্বে ছিলেন। এখান থেকে কিন্তু এই যে ভাষা আন্দোলনের যে সূত্রপাত হয়, সেখানে ডাকসুর নেতাদের এই যে নেতৃত্ব, যে অবদান, তা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। গোলাম আজম, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমির ছিলেন তিনি কিন্তু ডাকসুর নেতা ছিলেন, সম্ভবত জিএস ছিলেন, এই মুহূর্তে আমি একটু কনফিউজড হয়ে গেছি। তিনি কিন্তু অন্যতম নেতা ছিলেন এই বাংলাদেশের যে ভাষা সংগ্রাম, সেই ভাষা সংগ্রামের। পরবর্তীতে আসে আপনার এই যে ষাট সালের যে পাকিস্তান মুক্তির যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু কেন্দ্রবিন্দুতে চলে আসে ডাকসু। এই ডাকসু থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই আন্দোলনগুলো দানা বেঁধে উঠতে থাকে। ছয় দফা দাবি, স্বাধিকার আন্দোলন, সবকিছুতে আন্দোলনের কিন্তু মূল মঞ্চ ছিল কিন্তু এই ডাকসু। ডাকসু থেকেই কিন্তু সব কর্মসূচি থ্রো করা হতো, সেখান থেকেই পালিত হতো, সেখান থেকে সারা বাংলাদেশের রাজনীতি সার্কুলেট করা হতো। উনিশশো উনসত্তরের যে গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু এই আসাদুজ্জামান, মতিউর রহমান, সিরাজুল আলম খান, এই যে ডাকসুর নেতারা, তারাই কিন্তু এটার কিন্তু লিডিং এ ছিল। এই গণ অভ্যুত্থানের ফলে আইয়ুব খান ক্ষমতা হারায়, যা মুক্তিযুদ্ধের পথ তৈরি করে। এই উনসত্তরের গণ অভ্যুত্থান থেকেই কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের কিন্তু সূত্রপাত বলা যেতে পারে। একাত্তরের মুক্তিযুদ্ধ, সে সময় আপনারা জানেন যে কারা কারা কিন্তু এই সে সময় ভূমিকা রেখেছে। তোফায়েল আহমেদ বাংলাদেশ ছাত্রলীগের তখন নেতা ছিলেন, তিনি কিন্তু ডাকসুর ভিপিও ছিলেন। তারপরে আব্দুর রাজ্জাক, তারপরে মাখন, এরা যারা ওই সময় ডাকসুর নেতা ছিলেন তাদের মানে হাত ধরেই কিন্তু এই আসম রব একজন গুরুত্বপূর্ণ নেতা, বর্তমানে তিনি জেএসডি জাতীয় সমাজতান্ত্রিক দল একটি দল প্রতিষ্ঠা করেছেন, সেটির নেতৃত্বে আছেন। তো এই যে নেতারা, তাদের হাত ধরেই কিন্তু সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই যে স্বাধীনতার যে সংগ্রাম সেটি কিন্তু শুরু হয়। শেখ মুজিব কিন্তু কখনোই বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সে চেয়েছিল শুধু তার ক্ষমতা। যে কোনো ভাবে তাকে যদি এই ক্ষমতা বুঝিয়ে দেওয়া হতো, তার কোনো প্রয়োজন ছিল না পাকিস্তানের বিরুদ্ধে এই যুদ্ধ করার। কিন্তু এই যুদ্ধটাকে অবশ্যম্ভাবী করে তোলে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা বা ছাত্রলীগের নেতারা। পরবর্তীতে ছাত্রলীগের গুন্ডারা এই আওয়ামী লীগের সঙ্গে চলতে চলতে এই ছাত্রলীগের নেতারা তারা কিন্তু সন্ত্রাসীতে গুন্ডায় পরিণত হয়েছে। তাদের কিন্তু রাজনীতি পরবর্তীতে এসে সন্ত্রাসের রাজনীতিতে পরিণত হয়েছে। কিন্তু সে সময়ে একাত্তরের যে পটভূমি, মুক্তিযুদ্ধের যে পটভূমি, সে সময়ে শেখ মুজিবের যে এই খল যে একটা কি বলবো যে ভূমিকা, নিজের ক্ষমতার জন্যই সবকিছু করা, এর বাইরে গিয়ে দেশের মানুষের মুক্তির জন্য, দেশের প্রকৃত স্বাধীনতার জন্য আন্দোলন কিন্তু মূলত করেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারাই, এই ডাকসুর নেতারাই। এবং পরবর্তীতে আশির দশকে যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলনগুলো হয়, সেগুলোতেও কিন্তু নেতৃত্বে ছিল এই ডাকসু এবং ডাকসুর নেতারা। এবং সকল দল যখন উনিশশো অষ্টাশি থেকে নব্বই সালের সময়গুলোতে একত্রিত হয়, একত্রিত হয়ে সকল ছাত্র সংগঠনরা একযোগে এই স্বৈরাচারের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করে, তারই প্রেক্ষিতে কিন্তু স্বৈরাচার ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়।
তাই দর্শক, এই যে বাংলাদেশের যে সৃষ্টি থেকে শুরু করে বাংলাদেশের সেই ভাষা আন্দোলন, সেই ছয় দফা, সেই গণ অভ্যুত্থান, সেই নব্বইয়ের গণ অভ্যুত্থান, এগুলো সব মুক্তিযুদ্ধ, এগুলো সব কিছুর পিছনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি এবং এই ডাকসুর যে রাজনীতি সেটি কিন্তু জড়িত ছিল। এ কারণেই এই ডাকসুতে কারা বিজয়ী হচ্ছে, ডাকসুর কারা নিয়ন্ত্রণ রাখতে পারছে, কোন দল, এটার উপরেই কিন্তু ভিত্তি করে ধারণা করা হয় যে সারা দেশে ওই দলের একটি প্রভাব রয়েছে এবং ছাত্রদের মাঝে কোন দলের প্রভাব বেশি সেটিও কিন্তু সারা দেশের ছাত্রদের মাঝে কোন দলের প্রভাব বেশি সেটিও কিন্তু এই ডাকসু নির্বাচনের মাধ্যমে ফুটে আসে। এবং পরবর্তী যে আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনগুলোতে কি ফলাফল হতে পারে, তাতে কাদের প্রভাব থাকতে পারে, সেটিও কিন্তু এই ডাকসু নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে প্রকাশিত হয়ে আসে। এবং ডাকসু নির্বাচনের কিন্তু একটি বৈশিষ্ট্য রয়েছে, সাধারণত সরকারি দল কখনো ডাকসু নির্বাচনে জিততে পারে না, কারণ সরকার যে জুলুম, যে নির্যাতন করে মানুষের উপর, যে অন্যায় অনিয়ম করে, তারই প্রেক্ষিতে যে ইনস্ট্যান্ট প্রতিবাদ সেটি কিন্তু সবসময় করে ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। এবং সে কারণেই কিন্তু তারা এত জনপ্রিয় এবং সে কারণেই সেখানে এই যে সরকারি দলের ছাত্র সংগঠনরা তারা তখন নানা রকম পাওয়ার প্র্যাকটিস এবং অন্যায় আচরণে ব্যস্ত থাকে, তাই তারা কিন্তু ডাকসুতে জিতে আসতে পারে না। তো দর্শক, ডাকসু কেন এত গুরুত্বপূর্ণ, ডাকসুর নির্বাচন আমাদের জাতীয় রাজনীতিতে কিভাবে প্রভাব ফেলে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এই যে আসন্ন ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনের আসলে সমীকরণগুলো কি হয়ে আছে, কারা কারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে, কারা প্রার্থী, কার ভোটের মাটি বা কেমন, কারা জিততে পারে, এই যে সমীকরণগুলো, এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এখনকার আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।